হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে শনিবার সকালে তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করছি। আর আজকে সকালে ভগবান সেবা দেওয়া হয়নি, ভগবান সেবা করতে চলে এসেছি। আর তোমাদের সাথে আছে আমাদের পুচকু, ওকে নিয়ে আজকে এসেছি ভগবান সেবা করতে। ভিডিওটা করতে গিয়ে হয়তো ক্যামেরা অনেক নাড়ানাড়ি হতে পারে, কিচ্ছু করার নেই। ও পাশে থাকলে এটা টানে ওটা টানে, স্ট্যান্ড ধরে টানাটানি করবে। ওর যে কত কাজ সে একমাত্র আমিই জানি, ওর সারাদিন প্রচুর কাজ। ভগবানের স্নানের জল রেডি করছি, অগ্রু, তারপরে গোলাপ জল, চন্দন, তুলসীপত্র দিয়ে ভগবানের স্নানের জল রেডি করছি। গোপুসোনাকে মধু মাখিয়ে প্রত্যেক দিনের মতো স্নান করিয়ে নেব। আমার ছেলেকে প্রত্যেক দিন ভগবান সেবার সময় রাখার চেষ্টা করি, আরতির সময় প্রত্যেক দিন রাখি, যাতে ও ছোটোবেলা থেকে একবারে ভগবানের সাথে যুক্ত থাকতে পারে। ও যেন ছোটোবেলা থেকে এটাই শিখতে পারে, বাড়ির সমস্ত সংসারে যতই কাজ থাকুক না কেন, জীবনে যতই সারাদিন কাজ থাকুক না কেন, ভগবানের সেবা করা উচিত। আমাদের মনুষ্য জীবনের মূল উদ্দেশ্য হচ্ছে ভগবানের সেবা করা। এইটাই আমি ওকে শেখাতে চাই। জানি না কতটা কিভাবে পারবো তাকে সব কিছু শেখাতে ভক্তিপথে। আমি আমার নিজের সবটুকু দিয়ে চেষ্টা করব আমার ছেলেকে ভক্তিপথে নিয়ে যাওয়ার জন্য। আসলে আমাদের এখানে সাধুসঙ্গের খুবই অভাব। আমার এখানে আমি এখানে সাধুসঙ্গ পাচ্ছি না, তাই জন্য আমার ছেলেকে ভক্তিপথে নিয়ে যাওয়াটা আমার কাছে অনেক বড় একটা চ্যালেঞ্জের মতো। ভগবানের ওপর বিশ্বাস এবং ভরসা দুটোই আছে। কখনো ভগবান আমাকে ফেরায়নি। ভক্তিপথে যাওয়ার পথে আমি আমার ছেলেকে নিয়ে যাওয়ার জন্য আমার ছেলের জন্ম থেকে যা যা আমার দরকার ছিল এখনও অবধি ভগবান সব কিছুই পূরণ করে দিয়েছে। ভগবান আমার ছেলের ভক্তিপথের এখনও অবধি দুটো বাধা ভগবান কাটিয়ে দিয়েছে। অবশ্যই তোমাদের সাথে সেই লীলা আমি শেয়ার করব, আমার জীবনে ঘটে যাওয়া ভগবানের সেই লীলা। আর আপনারা সবাই আপনা আমার ছেলেকে আশীর্বাদ করুন, যাতে আমার ছেলে ভক্তিপথে থাকে, কৃষ্ণ ভক্তি জীবন কৃষ্ণের সংসার করতে পারে, ভগবানকে কেন্দ্র করে সারাটা জীবন যেন সমস্ত কর্ম করে। ভগবান সেবা হয়ে গেছে, সকালে প্রসাদও পেয়ে নিয়েছি। এবারে বসেছি সবজি কাটতে। সবজিটা কাটা হয়ে গেলে আমার ছেলের জন্য সকালে খাবার তৈরি করব। ছেলেটা এখন ঘুমিয়ে পড়ছে, তাই জন্য সবজিটা কেটে নিচ্ছি। সবজি কাটা হয়ে গেলেই কিন্তু আমি বাবুর জন্য চিড়ে সেদ্ধ বসাবো, চিড়ে সেদ্ধ সকালে খাওয়াবো।
আজকে শনিবারে কিন্তু তোমরা পরপর দুটো ভ্লগ দেখতে পাবে, কারণ একটা সকালের ভ্লগ শেয়ার করব আর একটা দুপুরে কিভাবে ভগবানের সেবা দিচ্ছি সেটা আর একদিন আর একটা ভিডিওতে ভিডিওতে তোমরা দেখতে পাবে। ছেলেটা এখানে উঠে পড়েছিল, আমি সবজি কাটতে কাটতে পাশে ছিল, তার দিদুন তাকে নিয়ে চলে গেল। আমারও সুবিধা হলো, কারণ ও থাকলে স্ট্যা মোবাইলটা যে স্ট্যান্ডে থেকে যে ভিডিওটা করি, ওই ওর ওই লক্ষ্য ওই স্ট্যান্ডের দিকে, ওই স্ট্যান্ডটাই আসলে ও নেবে। ওই স্ট্যান্ড নিয়ে খুব টানাটানি। সবজির খোসাগুলো সমস্ত ঝুড়িতে তুলে সবজিগুলো ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এবার চলে এসেছি গ্যাসটা পুছতে। গ্যাসটাকে ভালো করে পুছে নিচ্ছি একটা সুন্দর কাপড় দিয়ে, তারপরে আসলে বসাবো আমি চিড়ে সিদ্ধটা। সকালে সমস্ত কাজ ঠিকঠাক টাইমেই করা হয় না ছেলের জন্য, কারণ ও আমি যখনই ঘুম থেকে উঠে পড়ি ও আমার সাথে সাথে বিছানা ছাড়ে। ও যদি দেরি করে উঠতো তাহলে সকালের সংসারের কাজগুলো আমি করে নিতে পারতাম, কিন্তু না, ও তো সকালবেলায় উঠে পড়ে। আর সকালবেলা এখন যে কেউ নেবে সেই রকম আসলে বাড়িতে কেউ নেই। শাশুড়ি মা সকালে গরুর দুধ দেয়, গরু গাই দুইয়ে তারপর দুধ নিয়ে যায় সেন্টারে, অনেক দূর যেতে হয়। ওখানে দুধ দিয়ে আসতে আসতে আমার শাশুড়ি মার প্রায় আটটা সাড়ে আট সাড়ে আটটা বেজে যায়। তাই জন্য ওকে যে সকালবেলা কেউ ধরবে কাজ করব সেইটা আর হয় না। যখন ওর বাবা বা দাদুভাই ছিল বাড়িতে তখন কিন্তু ওরা নিত, তখন নেওয়ার লোক ছিল। এখন কিন্তু বাড়িতে নেওয়ার মতো লোক নেই। চিড়ে সিদ্ধ দেখতে পাচ্ছ হয়ে গেছে, বাটিতে এবারে নিয়ে নিচ্ছি। এবারে ঠান্ডা করে নেব আসলে খাবারটা ফ্যানে ঠান্ডা করে নিয়ে এবার ছেলেটাকে খাওয়াবো। প্রথমে তো খেতে চাইছিল না, তারপর একটা ওষুধের বোতল ছিল ওর, ওখানে ওষুধের বোতলটা ধরিয়ে দিতে দেখছি ধরে রেখেছে, আর খাইয়ে দিচ্ছি, খেয়ে নিচ্ছে। এক একদিন খুব সুন্দরভাবেই খেয়ে নেয়, আবার এক একদিন কিন্তু দুষ্টুমি করে। বাচ্চা তো দুষ্টুমি করবেই, বাচ্চা দুষ্টুমি করবে না তো কে করবে? আর ওর এই দুষ্টুমিগুলোই হয়তো একদিন মিস করব খুব, কারণ সময়ের সাথে সাথে ও বড় হয়ে যাবে, তখন আর এই সব দুষ্টুমি আর করবে না। আজকের এই ছোট্ট মিনি ভ্লগটা এইখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। হরে কৃষ্ণ।